ক্রয় বিক্রয় পরবর্তী যে ফলো আপটা, এটা অনেক ক্ষেত্রে হয় না। গ্রাহক সেটা ব্যবসাতে রাখলো নাকি অন্য কোথাও এটা ডাইভার্ট করলেন, এই কারণে পরবর্তীতে খেলাপির প্রবণতা বেড়ে যায়।
জি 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 হ্যাঁ, এই তদারকিটা তো শরিয়া ব্যাংকিংয়ে একেবারেই দরকার এবং সেটা আমরা বিভিন্নভাবে করে থাকি।
এই তদারকির বিষয়টা যদি একটু আপনি মূল্যায়ন করতেন, কেন দরকার শরিয়া ব্যাংকিং বেশি?
শরিয়া ব্যাংকিংয়ে এই জন্য দরকার যে এই মালটা যদি যে পণ্যটা সে উৎপাদন করলো বা যে পণ্যটা আমার কাছ থেকে নিয়ে এসে এটা বিক্রি করলো, এই টাকাটা যদি সে ব্যাক না করে তাহলে সে খেলাপিতে পরিণত হবে,
সময় মতো ব্যাক না করতে পারে এবং মেয়াদ উত্তীর্ণ হওয়ার পরে ইসলামী ব্যাংকগুলো তো আর মুনাফা আয় খাতে নিতে পারে না,
মুনাফা নিতে পারে না। সে জায়গায় ব্যাংক, ইসলামী ব্যাংকগুলো কিন্তু কম্পেনসেশন হয়তো বা চার্জ করতে পারে, অন্য খাতে ব্যয় হবে, কিন্তু ইসলামী ব্যাংকগুলো মারাত্মকভাবে ফিনান্সিয়ালি ক্ষতিগ্রস্ত হবে।
সেটা অন্য খাতে ব্যয় করা হয়। যেখানে কনভেনশনাল ব্যাংকগুলো সকল মানে যতদিন থাকবে এই এই বিনিয়োগটা খেলাপি অবস্থা সবগুলো ইন্টারেস্টই আয় খাতে নিতে পারে, এই কারণে তদারকি করাটা বেশি জরুরি।
জি, ইসলামী ব্যাংকগুলো পারবে না। তদারকিটা বিশেষভাবে জরুরি এবং এটা এই কারণে এটা শুধু ব্যাংকের স্বার্থে না, ব্যাংক কিন্তু ডিপোজিট এনেছে কাস্টমারের কাছ থেকে মুদারাবা প্রিন্সিপালে, তাহলে তাদের স্বার্থ রক্ষা করাটা ব্যাংকের একটা প্রধান দায়িত্ব। এই কারণেই তাকে তদারকিটা বেশি বেশি করতে হবে।